দাও, একটু দাও। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
মা, ধূপকাঠি। হ্যাঁ, ধূপকাঠি নাও। এখানে দাও ধূপকাঠি। হয়েছে? আচ্ছা, ফটোটা তুলবো কি? শুয়ে শুয়ে ফটোটা।
ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে গেল। খুব সুন্দর ভালো পুজো দিয়েছি, মনটা একদম ভরে গেছে। অনেকদিন থেকে দেবো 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 করে পুজোটা দেওয়া হয়, মানে আসা হচ্ছিল না। পুজোটা দিয়েছি, খুব দারুণ লাগছে সত্যি কথা। দেখো কত সুন্দর জায়গাটা, দেখেছো? কত জল।
টালমাটাল মনটা কিছু তোমায় বলতে চায়, বেশ আমার।
খুব সুন্দর লাগছে।
এর নামে ঝুলন্ত ব্রিজ। আমার ভিডিওতে কমেন্ট করো তো কজন চেনো ঝুলন্ত ব্রিজ, রানাঘাট ঝুলন্ত ব্রিজ। আর ওই দেখো আমরা ওই যে সাদা ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছ, ওখানে মন্দির আছে, ওটা ছাড়িয়ে ওখানে গিয়ে আমরা পুজো দিয়ে আসলাম।
শাড়ির দোকান এই গলিটা দিয়ে।
হ্যাঁ, শাড়ির দোকান, ওই দোকানটা আমরা দেখলাম ভালো, জানিস তো। আমি ওটা দেখে তোকে বলছি যে একটা, তোমরা জানো না কি জানো না, অনেকজনে জানো হয়তো, ওই কম দামে শাড়ি পাওয়া যায়।
জিজ্ঞাসা করলে হতো যেখানে শাড়ির দোকানটা কোনটা, শাড়ির দোকানের নামটা ভুলে গেছি,
কি জায়গাটার নাম জিজ্ঞাসা করলে হতো। তাই একদিন আসবো, শাড়িগুলো তুলবো।
বন্ধ করবা।
কত দারুণ লাগছে দেখো। তা বলছি আমরা এখানটা ভিডিও করে নিই, কটা ই করে নিই, রিলস করে নিই, তারপরে তোমরা ওখান থেকে টিফিন করে আসো। তাই আমরা একটু, আমার মেয়ে আর আমি তো এখন খাবো না, পুজো টুজো দেবো তারপরে খাবো।
আর খাওয়ার পর এখানে মাথা ঘুরে।
এ কি দারুণ লাগছে, দুলছে, তোমরা বুঝতে পারছো না কি জানি না। ও সেই লাগছে, নাইস লাগছে, ও টুনটুন করছে, কি ভাল লাগছে, টুনটুন করছে, টুনটুন করছে মানে আমি নিজে টুলটুল টুলটুল করে নড়ছে, আমার কি দারুণ লাগছে, হেভি মজা লাগছে।
কি করছে? এটার মানে কি?
এ দেখো কি মজা লাগছে, ও ওয়াও ওয়াও ওয়াও, সুন্দর লাগছে। এখানেও একটা মন্দির আছে। পুজোটা সত্যি খুব সুন্দর করে পুজোটা দিলাম, যদিও ছেলে মেয়েকে নিয়ে এসছে, ছেলে মেয়ে আমি আমার বান্ধবী বান্ধবী ছেলে সবাই মিলে পুজোটা দিলাম। তো ওরা শিব পুজো দেয়নি, ওরা শুধু মা কালীর সন্দেশটা দিয়েছে, কিন্তু আমি পুজোটা দিলাম, আমার খুব মনটা শান্তি হয়ে গেছে সত্যি কথা বলতে। এখানে পুজোর ই নিয়ে বসেছে এই দাদাটা, ওরা আসুক আর আমরা একটু, এখানে একটা মন্দির আছে, চলো তোমাদের এদিকটাও দেখিয়ে দিই। এখানেও খুব সুন্দর জায়গা, দারুণ রানাঘাটের এটা। এই দেখো এখানেও মন্দির, এরকম মা গো রক্ষা করো মা। ওরা যতক্ষণ না আসছে ততক্ষণ ইয়ে কর, তারপরে কিন্তু কে ভাই ওই দেয়া সুদীপ তো, কাট কাট কাট, এ আউয়া। এই দেখো ওরা ব্রিজ থেকে আসছে, তোমাদের বুঝতে পারছো নাকি জানি না, জুম করতে হলো।
হুম।
এই যে ওরা আসছে ব্রিজ থেকে, ওরা টিফিন করে এখন ওই যে ব্রিজ থেকে ওইদিকে আসছে। আর আমরা কতগুলো এখানে ফটো তুললাম, আর জায়গাটা এত নাইস না, খুব সুন্দর জায়গাটা। আমি আর আমার মেয়ে কটা ফটো তুললাম।